আমাদের এখানে আমরা অ্যালকোহল ফ্রি রেস্টুরেন্ট, আমরা অ্যালকোহল বিক্রিও করি না অথবা অ্যালকোহল কেউকে আনিয়ে খাইতেও দেই না আমরা। আপনারা তো জানেন আমরা একটা হোটেল করছি যেটা হইল কি নাম হইল কি দি নিউ চিচেস্টার হোটেল। এটার ভিতরে একটা রেস্টুরেন্ট আমরা গত ফেব্রুয়ারি থেকে চালাইলাম, এটা হইল কি বাজান রেস্টুরেন্ট। এখান দিয়ে আপনি অর্ডার দিয়া খাওয়া যায়। এখন আমরা নতুন ইন্ট্রোডিউস করছি buffet, more than forty item দিয়ে আমরা বাফে শুরু করছি, যেটার প্রাইস হইল কি নাইনটিন নাইনটি নাইন, কিন্তু আমরা স্পেশাল অফার দিছি ফিফটিন নাইনটি নাইন করি আপনারা অ্যাডাল্ট আর নাইন নাইনটি নাইন করি বাচ্চান্তর দেয় বাফে সিস্টেম দিছি। এটা আমরা ইনো সব ধরনের পাইবা, মিট মানে মিট, চিকেন, বিফ, মাছ, টেঙ্গা, ভর্তা, নানান ধরনের সালাদ সকল আছে, নান, পিলাও রাইস, রাইস, মশলা ডিশ সকলও আছে। আপনারা ইয়া ট্রাই করতে পারি, আমরা দাওয়াত দিলাম আপনারা, আপনারা ফ্যামিলি লইয়া আউকা। আইলে আইবার আমরা ওপেনিং টাইম হইল গিয়া পাঁচটা থেকে সাড়ে দশটা, সেভেন ডেজ আ উইক। আর এবার আগে যদি আপনারা আপনার কোনো গ্রুপ থাকেন, কোনো স্পেশাল কোনো ডিশ প্রয়োজন থাকে, আমরা কইলে আমরা বানাইয়া রাখতে পারবো। এছাড়া আপনারা অর্ডার দিয়ে খাইতে পারবা, আপনারা আইতা ইনশাল্লাহ।
কয় তারিখ পর্যন্ত অফারটা চলবো?
আমরা অফার হচ্ছে জানুয়ারির জানুয়ারির ছাব্বিশ তারিখ পর্যন্ত অফার দিচ্ছি, special offer fifteen ninety nine, যেটা অ্যাডাল্ট আর নাইন নাইনটি নাইন বাচ্চা। আমাদের এখানে আমরা অ্যালকোহল ফ্রি রেস্টুরেন্ট, আমরা অ্যালকোহল বিক্রিও করি না অথবা অ্যালকোহল কেউকে আনিয়ে খাইতেও দেই না আমরা। ইংলিশটাও তারা জানে, এখন যারা আসে আমাদের কাস্টমার রেগুলারই আসে, তারা আমরা প্রথম থেকেই আমরা বিক্রিও করি না, আমরা এখানে আনিয়ে খাইতেও দিই না কেউকে।
আর এমনি কত সিটার রেস্টুরেন্ট এটা?
এটা রেস্টুরেন্ট হলো এক হান্ড্রেড ফোরটি সিটার রেস্টুরেন্ট, কিন্তু যদি বড় পার্টি থাকে, কেউ যদি একা খাইতে চান, আমাদের রেস্টুরেন্টের সাথে আমাদের স্মল ভেনিউ একটা আছে, ওইখানে আমরা অনেক লোককে জায়গা দিতে পারি। দুশোটা সিট এখানে আছে, অ্যাভেলেবল আছে। রেস্টুরেন্টের পাশাপাশি আমাদের সেম বিল্ডিংয়েই আমাদের একটা ভেনিউ আছে, যেটা দুইটা হল আছে। টোটাল ক্যাপাসিটি হইল গিয়ে এইট হান্ড্রেড ক্যাপাসিটি, একটা five hundred, just over five hundred, আর বাকিটা নিয়ে আমরা আটশো সিটার। প্লাস আমরা এখানে দুইশোটা কার পার্কিং আছে। আমরা এখানে বিভিন্ন ধরনের পার্টি করেন, বার্থডে পার্টি আছে, অলিমা করেন মাইসে, মেহেন্দিও করেন। তো ছোটো হলের যারা দরকার হয় ছোটো হল, যারা বড় বড় দরকার হয় তারা বড়। আমরা জায়গাটা পড়ছে, এটা পড়ছে গিয়া ওল্ড লন্ডন রোড, উইকফোর্ড পড়ছে জায়গা। আমাদের এখানে আমরা নিজস্ব পার্কিং, দুইশোটা পার্কিং, এটা একটা ফার্ম, আপনারা আইলে দেখতে পারবো। যারা পার্টি করছেন এরা অনেকজনে মানে এনজয়ও করছেন কেন, কারণ আমরা অ্যাটমসফিয়ার যেটা, এটা ভিলেজ অ্যাটমসফিয়ার। তো ওই হিসাবে আপনারা আইয়া দেখুক, আপনারা যারা দেখছেন না দেখুক, আইয়া দেখা যদি আপনার পছন্দ হয় তো আমরা এটা বুক করা। এর পাশাপাশি আমরা যারা এখানে কেটারিং করার আমরা ব্যবস্থা আছে, আমরা ফুল কেটারিং করি। কেটারিং করলে আমরা অনেক সময় হলো কিছু একটা রিজনেবল আর একটা ডিসকাউন্ট দিই আর কি আমরা। আপনারা যারা কেউ যদি ইচ্ছা হয় তো আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ।
আমাদের একটু জানার জন্য হলের ভাড়াটা আপনাদের কেমন করে, মানে?
হলের ভাড়ায় ডিপেন্ড করে অন্য হলিডে পিরিয়ড কীরকম হয়। আমরা তো এখানেও নিলে আমরা প্রাইস ডিসক্লোজ না করাও বালা। আমরা যেরকম মনে করেন খানিটা নিলে আমরা একটা বালা ডিসকাউন্ট দিই। অবশ্যই যারা হল ভাড়া নিতে আইবা তারা তো বুঝবা কীরকম প্রাইস আছে। আমরা তো আপনারা দুইটা নিলে একটা ডিসকাউন্ট প্রাইসে দেই, কোনো একটা নিলে ওই আপনারা যদি উইকডে তো উইকেন্ডও উইকেন্ডও কিছু হাই থাকে, বাট উইকডের সময় সমান মানে কিছু চিপ থাকে আর কি। আমাদের বিল্ডিংটা একটা এটা একটা থার্টিন সেঞ্চুরি বিল্ডিং বিল্ট হয়েছে, থার্টিন সেঞ্চুরি অনেক দিন আগর বিল্ডিং। যদি কেউ এই স্টাইলের বিল্ডিং পছন্দ করেন তাহলে এটা আইডিয়াল একটা বিল্ডিং আর কি। এটা mainly wooden construction, sixty percent building হলে উড উড কনস্ট্রাকশনের মধ্যে বানাই লাগে। তো আমরা যে ব্যাঙ্কুটিং হল যে একটা আছে ওটা উড উডোর মধ্যে বানাই লাগে, ভিন্টেজ স্টাইল। কেউ যদি পছন্দ হয় তারা খুব ভালো এই হলটা।
আর এখানে তো হোটেলও আছে, কেউ যদি বিয়ে শাদী,
জি, আমরা এখানে হোটেল আছে, হোটেল আমরা অ্যাপ্রক্সিমেটলি ফোর্টি সিট আমরা আছে, ফোর্টি রুমের হোটেল আছে। আমরা অনেক বিয়া শাদি হয়েছে, যারা হোটেল বুক রুম বুক করছেন আগের দিন, তারা রেডি হয়েছেন, রেডি হয়ে ওখানে বিয়া শাদি গাইছেন, তো এই এক ফ্যাসিলিটি আছে। কিন্তু হোটেল বুকিং করতে আমরা কই মতে যদি কেউ হোটেল বুক করতাম অ্যাডভান্স করতাম, কারণ আমরা হোটেল অলওয়েজ বুক থাকে। আমরা কুলচিমান থাকি এইটি পার্সেন্টের উপরে বুকিং আছে আমরা হোটেলের, তো এটার বুকিং আগে করতে হইবা। এইটা হলো একটা গার্ডেন, ইনসাইড গার্ডেন, আর আমাদের এইদিকে চতুর্দিকে এমনি ঘুরাই আর কি পুরাটা হোটেল, হোটেল রুম রুম সকল আছে, two floor room, first and sorry ground and first only. এখানে আমাদের হোটেলের রুম সবগুলা।
তো কেউ যদি বিয়ে ওয়েডিং ভেন্যু নেয়, এখানে হোটেল বুকিং দিতে পারবে।
জি জি, এইগুলোই মানে বুকিং দিতে পারবে, অনেক মানুষ বুকিং দিয়ে বিয়ে হয়ে গেছে অনেকটা। আমাদের এখানে সুবিধা আছে, মানে বিয়ের আগের দিন চলে আসে যারা যারা ইয়ে আছে, যারা ব্রাইড আসে, যে ব্রাইড আইসা তারা রুম হায়ার করে, তারা আগে মানে আগের দিন মেহেন্দি টেন্দি করে। এখানে অনেক ইয়ে হয়েছে, ফটোগ্রাফিও হয়েছে আমাদের এখানে। It's a very nice place for a garden, inside garden. তো আমরা জায়গাটা হলো, এইটা হলো গিয়া পড়ছে বাসিলডন, উইকফোর্ড বাসিলডনে পড়ছে। যদি টাওয়ার হ্যামলেট থেকে কেউ আইতে চান ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট লাগবো, যদি ট্রাফিক হেভি না থাকে। ট্রাফিক হইলে কিছু সময় বেশি লাগবো। ডাগেনাম এখান থেকে আইতে আইতে হইলে আপনার বিশ পঁচিশ মিনিটে আওয়া যায় ডাগেনাম থেকে। আর লোকাল যারা আইলে তারা জানা আছে, এরা দশ পনেরো মিনিটে রমফোর্ড ইটা থেকে আইতে পারবে ইনশাল্লাহ।